আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। জি জি ভালো।
তো মানে এই যে মাইলের পর মাইল যেই জমি, এই জমিগুলো আসলে একটা ফসলই করা হয়।
এই জি না, যদি ফ্লাড হয় তাইলে যে কোনো ক্ষতি হয় নাই।
তো মানে এই কখন ফসলটা করা হয়? হুম হুম হুম।
আর ওইখানে বরুকেত করার জন্য এই পরিমাণ যে ব্যবস্থা নেই বা পানির কোনো ব্যবস্থা নেই। আর টাউন থেকে যে পানি নামে ওইগুলা দিয়ে সামান্য জায়গা ক্ষেত হয়, আর এখনো যদি বৃষ্টি না হয় তো আগুলাও নষ্ট হয়ে যাবে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
আর যদি ফ্লাড না হয় তাহলে মোটামুটি সাইল ক্ষেতটা হয়।
জি জি। আচ্ছা, তো ওই যে শাইল ক্ষেত করার পরে বর্ষার পর পর যদি আমরা এই জমিতে একটু হালকা ভেজা ভেজা থাকতে সরিষা বা খেসারি বুনে দিই,
ওই ওইটা আপনার ফালাইতে পারা।
মানে তাইলে তিন মাসের মধ্যে কিন্তু সরিষাটা উঠা যায়।
জি জি, ওইটা যে যারা মালিক আছে মালিকের সাথে আলাপ করিয়া আপনারা ইয়ে করতে পারেন। ওই তো পতিত পড়ে রয়েছে,
হ্যাঁ, মানে আসলে মালিকরা বা করবে কি, তারা দেখা যায় তাদের ছেলে মেয়েরা থাকে বিদেশে।
সবাই থাকে দেশের বাহিরে এই হিসাবে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে কি পরিমাণ লোক বিদেশে থাকে?
আর ই এখানে এখানে মোটামুটি যে এটা তো প্রত্যেকটা ফ্যামিলিতে নাই, মোটামুটি যে ইউরোপে আছে লোক যে
হুম হুম হুম। আচ্ছা, ইউরোপিয়ান কান্ট্রিতে আছে।
আছে। আর বা ওই যে জমিগুলা দেখতেছেন ওইগুলা তো তেমন একটা ফসল হয় না।
আচ্ছা আচ্ছা।
হয় না বলতে বৃষ্টি না হইলে তো ফসল হবে না, পানির বিকল্প কোনো রাস্তা নাই এইদিকে।
না না না।
এই হিসাবে গিয়া জায়গাগুলা পতিত, আনাইলে এই জায়গা পতিত থাকলো না, এনে সবাই ক্ষেত করলো।
তো আচ্ছা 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 আচ্ছা। তো এই মানে আমরা ওই যে বর্ষার শেষে যখন একটু ভেজা ভেজা থাকে, এই মাটি কিন্তু দেখেন মোটামুটি কিন্তু এখনো যে ভেজা, এই ভেজার মধ্যে সরিষাটা উঠে যেত।
আর বর্ষা বর্ষার শেষে যদি আপনারা ওইগুলা যে খেসারি হোক, সরিষা, এবাদে আরেক আরেকটা আছে কালাই, ওইগুলা যদি আপনারা পালাইতে চান তো ওইগুলা মালিকে না করবে না, হয়তো একটা অংশ মালিককে দিলা, এই তো শেষ।
খেসারি, সরিষা, সরিষা আর খেসারি করতে চাষ দেওয়া লাগে না। জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাইলে আমার মনে হয় ওই সরিষাটাই করলে আমরা সয়াবিনও খাওয়া লাগলো না, সরিষার তেল খাওয়া তো ভালো।
জি জি, এটা তো আমার এখানে মনে করবো এই যে সারা আছে, অন্যান্য বছর যে সরিষা আমি লাগাইতাম।
জি। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, আপনি লাগাইতেন।
জি, এই বছর এই বছর তো ফ্লাড হইছে, এই হিসাবে আর কি আর কেউ কোনো দিকে ক্ষেত করতেছে না, এই গরু বাছুর এই সেই ওইগুলা নষ্ট করবো এই হিসাবে গিয়া ইয়ে করছি।
তো এই বছর আর সরিষা লাগান নাই? হুম। আচ্ছা আচ্ছা।
আর আমার তো করাইতে হইলে মানুষ দিয়ে করাইতে গিয়া দিলাম
মানে আপনার ছেলে মেয়েরা মানে সব বিদেশে।
বিদেশে, আর মানুষ দিয়ে করে দেখলাম যে আমার কোনো ফায়দা নেই।
জি জি। না, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, আসল কারণটা জানতে পারলাম যে অধিকাংশ ছেলেরাই দেখা গেছে দেশের বাইরে থাকে, এই জন্য এই জমিগুলি পতিত অবস্থায় ফেলে রাখছে।
না। এর পরেও আমরা এইদিকে মনে করো সরিষা ও কালাই হোক ওইগুলা তো কেউ ক্ষেত করতেছে না, ক্ষেত করলে কিন্তু সবাই করলো এনে,
জি জি। আর এই আপনার খেসারি, কালাই এইটা বোনার পরে দেখবেন যে জমির উর্বরতা বাড়ে।
উর্বরতা বাড়ে ওইটা ঠিক আছে, কিন্তু সে তো করতেছে না, এই হিসাবে গিয়ে থাকে।
আর এইগুলা মেহনত করিয়া দেখছে যে হয়তো পুষাইতো নাই, এই হিসাবে গিয়া এইগুলা পতিত রয়েছে। আর যদি পানির যদি বিকল্প রাস্তা থাকতো তো হইলেও আবার এই জমিগুলা পতিত থাকলো না রে, ওইগুলা খেত হইল না।
হুম জি জি জি
ওই এই যে দেখো খেত যে হইছে, ওই যে এখান থেকে দরিয়া হেউ ইয়ে পর্যন্ত নালা পর্যন্ত এইগুলা সারা আমার।
জি না, ওইটা ধান করতে তো সবসময় আবার পানি লাগে, কিন্তু কিন্তু না,
জি জি। আর কিন্তু ওইটাতে তো পানি লাগে না, ওইটাতে লাগে না পানি, ওইটা আমার জানা আছে।
কোনো চাষও দেওয়া লাগতো না, যে অবস্থা আছে ওই অবস্থা ফেলে রাখলে হয়ে যেত।
জি না, জি
চাষ ছাড়া ওই সরিষা, মাসকালাই, খেসারি এগুলো করা যেত।
তো আচ্ছা, ওকে ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।